300 ডিশের লাইন ফ্রি এবং নন স্মার্ট টিভিকে স্মার্ট করতে পারবেন, সত্যি নাকি এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সত্যি কথা। যাদের বাসায় হচ্ছে সাদা কালো টিভি, মোটা টিভি গুলো বা কম্পিউটারের মনিটর আছে, এই ডিভাইসগুলোতে ওই সব জিনিসগুলো স্মার্ট করতে পারবেন।
করতে পারবে স্মার্ট।
কম বাজেটের মধ্যে মার্কেটের সবচেয়ে মানে খুবই ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য আছে আমাদের এই ডিভাইসটা। দেখেন, জাস্ট মোবাইলে যেরকম ভয়েসে সার্চ দিলে আপনার ইউটিউবে গান বা যে কোনো কিছু চলে আসে, ব্রাউজারে যা সার্চ দিলে অটোমেটিক চলে আসে, তো এই ডিভাইসগুলোর মধ্যে ওই সুবিধাটা পাবেন। জাস্ট উপরে নিচে ক্লিক করলে একটার পর একটা চ্যানেল আপনাদের চেঞ্জ হতে থাকবে। এই যে চেঞ্জ হয়ে গেছে দেখেন।
চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ।
এই জাদুর যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, আজীবন ডিশের চ্যানেলগুলো সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন।
আচ্ছা, মানে
প্রত্যেকটা চ্যানেলগুলো আপনারা একেবারে এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন।
এটা
ডিভাইসটার কনফিগার হচ্ছে আপনার 2 জিবি র্যাম এবং 16 জিবি মেমোরি কার্ড।
আচ্ছা,
প্রত্যেকটা ডিভাইসের সাথে HDMI কেবল আর একটা পাওয়ার কেবল আর একটা রিমোট থাকতেছে।
আচ্ছা, ও
ডিভাইসগুলো আপনারা 15 দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সফটওয়্যার ওয়ারেন্টি পাবেন। 2 জিবি র্যাম এবং 16 জিবি মেমোরি কার্ড। এটা আপনারা চালাবেন, চালা যদি 15 দিনের মধ্যে ভালো না লাগে সাথে সাথে চেঞ্জ দিয়ে দেবো আপনাদেরকে, সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথে চেঞ্জ করতে পারবে। আচ্ছা,
কপি ক্লোন প্রোডাক্ট নিয়ে যদি কম দামে পান, সেক্ষেত্রে এটার সাথে মিলাইলে ওইটার দায়ভার তো আমি নিতে পারবো না।
তার মানে এই প্রোডাক্টটা বাজারে মার্কেটে কবে পাওয়া যাবে?
এটা ডিভাইসই সেম, বাট নামটা চেঞ্জ।
ওকে, হ্যাঁ, দুটাই তো সেম। জি জি।
তো এগুলো সেলের পাশাপাশি আমরা সার্ভিস করে থাকি। যাদের কাছে পুরান ডিভাইসগুলো আছে আর আছে বাকি কাজ করতেছেন এরকম কোনো প্রোডাক্ট যদি আপনাদের কাছে থাকে অবশ্যই নিয়ে আসবেন, আমি সার্ভিস করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা আসলে শুনতে পারলাম নাকি 300 ডিশের লাইন ফ্রি এবং নন স্মার্ট টিভিকে স্মার্ট করতে পারবেন, সত্যি নাকি এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সত্যি কথা। আপনারা এই জাদুর যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, আপনারা আজীবন ডিশের চ্যানেলগুলো সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন।
আচ্ছা, মানে আজীবন ডিশের লাইন ফ্রি, এই যে যেগুলো দেখে চ্যানেলগুলো দেখে সব চ্যানেলগুলো ফ্রি পাবে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা চ্যানেলগুলো আপনারা একেবারে এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন আপনাদের টিভিতে। তার জন্য প্রয়োজন হবে এই স্মার্ট টিভি বক্সগুলি, তার পাশাপাশি দরকার আপনার বাসায় একটু ওয়াইফাই।
আমরা তো জানি যে ভাই ডিশ লাইন লাগে, আপনার ডিশ লাইন দেখতে গেলে এগুলো তো আপনার জানি যে ডিশ লাইন লাগে, কিন্তু এটা কেমন সম্ভব ভাই?
হ্যাঁ, তো ভাই এই স্মার্ট জগতে আইসা, স্মার্ট সময় আইসা নন স্মার্ট যুগে পড়ে থাকলে হবে না, অবশ্যই স্মার্ট ডিভাইসের সাথে অ্যাড হতে হবে আর এই যে স্মার্ট সুবিধাগুলো আপনারা নিতে হবে।
জি ভাই, জি জি। তো ভিউয়ার্স, আমরা আজকে এমনই আপনাদের মানে কিছু বিষয় বলবো যেগুলো আপনারা জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। আপনারা আজকে জানবেন নন স্মার্ট টিভিকে স্মার্ট করতে হবে এবং 300 ডিশের লাইন কীভাবে ফ্রি পাওয়া যায়, এইগুলো আমরা ভিডিওর মধ্যে তুলে ধরবো নাকি ভাই আজকে ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই তাহলে ফার্স্টে আমাদের দেখানো শুরু করেন, ঠিক আছে? তো ভাই তার আগে আমার শপের অ্যাড্রেসটা বলে দেন কাস্টমারদের ভাই।
তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, লিফটের 5 এবং ফ্লোর হচ্ছে 6, 78 নম্বর শপ, কানেক্ট সলিউশন বিডি।
আচ্ছা, তো ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনের পর নাম্বার এবং ভাইদের অ্যাড্রেস পুরো দেওয়া থাকবে, সরাসরি আপনার ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন। তো ভাই ঠিক আছে, ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
তো প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে X96 mini.
আচ্ছা, এটা
তো এই ডিভাইসটার কনফিগার হচ্ছে আপনার 2 জিবি র্যাম এবং 16 জিবি মেমোরি কার্ড।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে কি দেখি ভাই বিস্তারিত বলেন।
এটা কাজ বলতে এটার সাথে দেখেন একটা প্রত্যেকটা ডিভাইসের সাথে HDMI কেবল আর একটা পাওয়ার কেবল আর একটা রিমোট থাকতেছে।
আচ্ছা, ওকে,
এই HDMI কেবলের মাধ্যমে আপনার বাসার যে LED টিভিগুলো আছে ওই টিভিতে কানেকশন দিয়ে স্মার্ট করতে পারবেন।
স্মার্ট করতে পারবে।
যাদের বাসায় হচ্ছে সাদা কালো টিভি, ধরেন আগিলা দিনের সাদা কালো টিভি, মোটা টিভিগুলো বা কম্পিউটারের মনিটর আছে, তারাও এই ডিভাইসগুলো দিয়ে ওই সব জিনিসগুলো স্মার্ট করতে পারবেন, একেবারে ইজিতেই পারবেন এই ডিভাইসগুলোর মধ্যে।
জি ভাই, জি ভাই, আচ্ছা স্মার্ট করতে পারবে ভাই? এটা তো ভাই বিশ্বাস হয় না ভাই, কিভাবে সম্ভব এগুলো ভাই?
এই যে দেখেন এখানে এবি পোর্ট নামের একটা পোর্ট দেওয়া আছে।
আচ্ছা জি রাইট আছে।
তো এই এবি পোর্টের মাধ্যমে আপনার বাসায় যদি সাদা কালো টিভি থাকে, আগিলা দিনের মোটা টিভিগুলো, ওই টিভিটাও এটা দিয়ে স্মার্ট করতে পারবেন,
হুম হুম মানে আপনি আগের কালের টিভিগুলোও এখন স্মার্ট করা যাবে।
স্মার্ট করতে পারবেন।
আচ্ছা তারপরে ভাই
তো এই ডিভাইসটার প্রাইস রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র 1900 টাকা।
শুধু কি একটা নিলেই হয়ে যাবে ভাই?
এই একটা ডিভাইস নিলেই হবে, বাসায় ওয়াইফাই থাকতে হবে,
এই একটা টিভি নিলেই আপনার পুরনো টিভি স্মার্ট হয়ে যাবে।
স্মার্ট হয়ে যাবে মাত্র 1900 টাকায়।
আচ্ছা মাত্র 1900 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ওই চিটাগাং, ওই সিলেট, ওই রাজশাহী, যারা আসতে পারবে না তারা কি করবে ভাই?
অবশ্যই তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনারা জাস্ট কোন প্রোডাক্টটা নেবেন আর স্ক্রিনে দেওয়া যে নাম এবং নাম্বারগুলো আছে, ওই নাম্বার আপনাদের নাম ঠিকানাটা SMS করে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে বা রেডেক্সের মাধ্যমে যেভাবেই হোক আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিব।
হুম
তার জন্য আপনাদের অ্যাডভান্স কোনো পে করতে হবে না।
আচ্ছা ভাই, তাদের বাসায় যে টিভিটা আছে ওইটা তারা যদি বলে যায় যে ভাই আমার এই টিভিটার জন্য কোনটা পারফেক্ট হবে, সেটা তো আপনি সাজেশন দেবেন, সাজেশন দেবেন।
সেক্ষেত্রে তো আমরা সাজেস্ট করবই।
হ্যাঁ ওকে। তো নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই?
তো আর এই যে আমার হাতে যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো আপনারা 15 দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সফটওয়্যার ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
15 দিনের মধ্যে প্রোডাক্টগুলো যদি আপনাদের চালাতে ভালো না লাগে, মানে এটা স্লো মনে হয়, সেক্ষেত্রে চেঞ্জ করে আরও আপডেট ডিভাইসগুলো নিতে পারবেন।
জি জি আচ্ছা একবার চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা ওকে।
আর এই প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা নতুন একটা অফার রাখতেছি, সেটা হচ্ছে একটা এক্সট্রা রিমোট, আর তা না হয় আপনার একটা এক্সট্রা ওয়্যারলেস মাউস, মানে যে কোনো একটা জিনিস আপনারা গিফট হিসাবে নিতে পারবেন,
হুম আচ্ছা আচ্ছা, মানে এই দুইটার ভিতরে তারা যে কোনো একটা জিনিস একটা কিনলে একটা গিফট হবে নাকি ভাই?
একটা গিফট পাবে,
আচ্ছা, তার মানে একটা কিনলে একটা ফ্রি।
একটা ফ্রি।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে দেখেন TX3 mini, যেটা মার্কেটে খুবই পরিচিত একটা স্মার্ট টিভি বক্স।
হুম TX হুম আচ্ছা,
তো এই ডিভাইসটার কনফিগার হচ্ছে আপনার 2 GB RAM এবং 16 GB memory card. আর এটার প্রাইস রাখতেছে আপনাদের কাছে আমরা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
সেটা মেমোরি কার্ড মাত্র 2000 টাকা। আচ্ছা এই যে দেখেন মাত্র 2000 টাকা। তারপরে ভাই?
তো হ্যাঁ, তো একেবারে মানে আপনারা যারা কম বাজেটের মধ্যে মার্কেটের সবচেয়ে মানে খুবই ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, যাদের বাজেট একেবারেই কম, ধরেন 2000 টাকা 2200 টাকা বাজেট, এর মধ্যে ওনারা বেস্ট একটা প্রোডাক্ট চাচ্ছে, তো তাদের জন্য আছে আমাদের এই ডিভাইসটা দেখেন বিলিং।
যাদের বাজেট কম কিন্তু চাচ্ছে ভালো জিনিস। আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার বিলিং।
তো এই ডিভাইসটা আপনারা মানে এটার স্পিড এবং র্যাম রোম খুবই হাইয়েস্ট কাজ করে।
হ্যাঁ জি জি হুম
এটার কনফিগার হচ্ছে 2 GB RAM এবং 16 GB ROM, একেবারে অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা,
এটা আপনারা চালাবেন, চালায় যদি 15 দিনের মধ্যে ভালো না লাগে সাথে সাথে চেঞ্জ দিয়ে দেবো আপনাদেরকে, সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথে চেঞ্জ করতে পারবে। আচ্ছা খুব ভালো লাগছে ভাই কথা শুনে আপনার ভাই।
তো এই ডিভাইসটার প্রাইস আমরা আপনাদের কাছে রাখতেছি মাত্র 2200 টাকা।
ভাই সাধারণত আমরা তো অনলাইনে দেখি, অনলাইনে তো একটা চাই আর একটা দেয়, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কীরকম বিশ্বস্ত?
সেক্ষেত্রে কথা কাজে মিল না থাকলে এই জন্যই তো 15 দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা দিচ্ছি আপনাদেরকে।
তো ভিউয়ার্স আপনারা শপের অ্যাড্রেসটা আমি দেখাই দিই ভাইদের। এই যে দেখেন আপনার শপের অ্যাড্রেসে চলে আসবেন সরাসরি, যারা আসতে পারবেন না তারা এখন বিশ্বস্ত ক্ষেত্রে একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া,
ভাইদের সব থেকে কলাম নিতে পারবেন। তো নেক্সট এটা প্রাইসটা কেমন কি দেখিয়ে বলেন?
তো এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই?
তো এই TX এরই আরো একটা,
ভাই 2200 টাকা তো রাখতেছেন, মার্কেট প্রাইস কি অন্য পাঁচটা দোকান আছে কি কম আছে কিনা?
অবশ্যই ভাইয়া একেবারে মানে আপনাদের আকর্ষণীয় প্রাইস এগুলো, আপনারা মার্কেট যাচাই করে প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা, লাস্ট, হ্যাঁ,
এখন যদি আপনি একটা কপি ক্লোন প্রোডাক্ট নিয়ে যদি কম দামে পান, সেক্ষেত্রে এটার সাথে মিলাইলে ওইটার দায়ভার তো আমি নিতে পারবো না।
হুম তার মানে এই প্রোডাক্টটা বাজারে মার্কেটে কমই পাওয়া যাবে।
হ্যাঁ, কপি পাওয়া যাবে।
আচ্ছা, ওকে
যেমন এই দেখেন দুইটা ডিভাইসই সেম, বাট নামটা চেঞ্জ।
ওকে, হ্যাঁ দুটোই তো সেম। জি জি, ওকে,
তো এখানে এই প্রোডাক্টটা আমি 2000 টাকা বিক্রি করতেছি, এই প্রোডাক্টটা 2200 টাকা বিক্রি করতেছি।
2200 টাকা।
আর এই প্রোডাক্টটাকে আমি মার্কেটের সবচেয়ে সেরা ডিভাইস বলতেছি কম দামের মধ্যে।
আচ্ছা, এটা ব্র্যান্ড। আচ্ছা, সেরা ডিভাইস। আচ্ছা, ওকে,
তো অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো যখন নিবেন চেক করে নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই।
রেটটা একটু বেশি হলে কোয়ালিটি ভালো হবে, এটা স্বাভাবিক ভাই।
আর যখনই প্রোডাক্টটা নিবেন আপনি অবশ্যই এখান থেকে যে আমাদের দোকান থেকে যারা নিতেছেন তারা অবশ্যই চালায় নিবেন।
আচ্ছা, হুম হুম
আর যারা ঢাকার বাইরে থেকে নিতেছেন তাদের জন্য তো যে 15 দিনের গ্যারান্টির ব্যবস্থাটা আছেই, ভালো না লাগলে প্রোডাক্ট চেঞ্জ।
ওকে, তো যখন আপনারা নেবেন তখন প্রয়োজনে আপনারা imo number, WhatsApp number phone দিয়ে ভিডিও কল দিয়ে দেখে বুঝে দেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে ভাই?
তো এরপরে দেখেন এই TX সিরিজেরই আমাদের কাছে আরো আপডেট একটা ডিভাইস আছে। যারা আপনারা র্যাম রোম একটু বেশি খুঁজতেছেন তাদের জন্য এখানে আছে 4 GB RAM এবং 32 GB memory কার্ডের একটা স্মার্ট টিভি বক্স, আর নাম হচ্ছে TX6।
ওয়াও, দেখেন কি চমৎকার চমৎকার। হুম হুম আচ্ছা, smart TV box TX6। হ্যাঁ, ওকে,
তো এটার কনফিগার তো বললামই 4 GB 32 GB, আর এটার প্রাইস রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র 3200 টাকা।
3200 টাকা। মানে এটা আর একটু কোয়ালিটি বল নাকি ভাই?
3200 টাকায় Quality full. এটা র্যাম রোমটা বেশি, তো র্যাম রোম বেশি হওয়ার কারণে দেখা গেছে যে আপনার স্পিডটা একটু ভালো পাবেন বা সফটওয়্যার বেশি ইনস্টল করতে পারবেন।
আচ্ছা, ওকে, বেশি। হ্যাঁ, ও ওকে, তারপরে
তো এরপরে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখন পর্যন্ত মার্কেটের সবচেয়ে হাইয়েস্ট, মানে আপনারা যারা 3000 টাকার নিচে ডিভাইস দিতে চান তাদের জন্য হচ্ছে মার্কেটের সবচেয়ে সেরা প্রোডাক্ট।
সবচেয়ে হাইয়েস্ট কি কয় ভাই, দেখছেন?
এটা আল্লাহর রহমতে গত 12 থেকে 15 মাসে একটা প্রোডাক্টের কোনো কমপ্লেন পাই নাই। যারা নিচে তারা অবশ্যই সাজেস্ট করছে নেক্সট আরেকজনকে নেওয়ার জন্য।
কমপ্লেন নাই। আচ্ছা, যাক।
তো এটার নাম হচ্ছে আপনার TX9 Pro।
হুম
কনফিগারে বলা আছে আপনার 8 GB RAM, 128 GB ROM, but কিছুটা কম পাবেন।
হুম আচ্ছা, মানে এই যে এই কথাটা অনেকে বলে না, কিছুটা কম পাবে, যেমন আপনি যেটা বলছেন এটা কিন্তু অনেকে বলেন, আরে বলে বেশি পাবেন, ঠিক আছে?
বাট আপনারা যদি
ভালো লাগছে ভাই কথাগুলো আপনার, ঠিক আছে?
বাংলাদেশে এই ডিভাইসগুলো আপনারা 8 GB 128 GB এরকম কোনো ডিভাইস বাংলাদেশে আসে না বা একেবারে ক্লিয়ার। 7 থেকে 9 বছর যাবত আমরা এখানে এগুলো সেল করতেছি, একটা প্রোডাক্ট আমরা ওরকম পাই নাই।
আচ্ছা,
তো এগুলো সেলের পাশাপাশি আমরা সার্ভিস করে থাকি। আর যাদের কাছে পুরান ডিভাইসগুলো আছে, কোনো সমস্যা মানে যে কোনো সমস্যা হইতেছে, পাওয়ার আছে বাকি কাজ করতেছে না, এরকম কোনো প্রোডাক্ট যদি আপনাদের কাছে থাকে অবশ্যই নিয়ে আসবেন। যে আমার হাতে যে Android TV box TX9 Pro, এটা এখন মার্কেটের সবচেয়ে রানিং ডিভাইস, সবচেয়ে রানিং, এবং আপনারা খুব ভরসাভাবে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা, সবচেয়ে রানিং। হ্যাঁ, হুম
তো এগুলোর মধ্যে কপি ক্লোন ওরকম বলার কিছুই নাই, কারণ এগুলো আপনার স্মার্ট যে ডিভাইসগুলো আছে বলা আছে 8 GB RAM 128 GB ROM, কিছুটা কম পাবেন, বাট স্পিড যদি কম হয় চালাতে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ।
আচ্ছা, হুম সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কেমন বলুন যেন?
তো এটার প্রাইস রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা। আচ্ছা, ওকে, তারপরে ভাই?
তো এরপরে যেটা দেখাবো সেগুলো হচ্ছে আপনাদের এখানে 464 দেখেন আরও একটা ডিভাইস আছে, নাম হচ্ছে আপনার X96, X90Q, X96Q।
464। হুম হুম ওকে।
তো এটার কনফিগার হচ্ছে আপনার 4 জিবি র্যাম এবং 64 জিবি মেমোরি কার্ড।
আচ্ছা,
তো এটার প্রাইস রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র 2400 টাকা।
2400 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, তো আপনারা যারা এখানে আরও আপডেট কিছু ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য আছে যেখানে ম্যাক্স প্রো, এটার কনফিগার হচ্ছে 8 জিবি র্যাম এবং 128 জিবি রোম।
আচ্ছা, MX Pro 5G।
এটার প্রায় 8K, এটার প্রাইস রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র 2400 টাকায়, মাত্র 2400 টাকায়।
8K, হ্যাঁ। ও, মাত্র 2400 টাকা। মানে যে স্মার্ট টিভিগুলো এগুলো 8K দেখা যাবে।
8K দেখা যাবে, যদি বাংলাদেশে 8K রেজলিউশনে কোনো ভিডিও ইউটিউবে আপলোড করা থাকে অবশ্যই আপনারা দেখতে পারবেন।
জি জি, পাওয়া যাবে, হ্যাঁ। ওকে, তারপরে
তো এই ডিভাইসগুলো দেখেন, এখানে কনফিগার বেশি বলা আছে বাট দাম একটু কম।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে আসেন একটু বুঝে শুনে নেবেন, বা আপনারা অবশ্যই আমাদেরকে বলবেন যে ভাই আমি এই টিভির জন্য চালাবো, একটু সাজেশন চাবেন, আপনাদের জন্য হেল্পফুল হবে।
হুম তো সবাইকে বলবো ভাই, আপনার বাসায় যে টিভিটা ভাইকে অবশ্যই বলবেন, কারণ ভাই আপনাকে সাজেশন দেবে, সুন্দর সাজেশন দেবে কোনটা নিলে কোনটার জন্য ভালো হবে, যদি ভাইরা অনেকদিন ধরে আছেন আপনার এই লাইনে।
হ্যাঁ, তো এরপরে দেখেন আমার কাছে আরও একটা ডিভাইস আছে D9 model.
আচ্ছা, ওকে ভাই, তো ঠিক আছে। D9 model, হ্যাঁ।
হ্যাঁ, এটার কনফিগারও আপনার বলা আছে আপনার 8 জিবি র্যাম 128 জিবি রোম, বাট কিছুটা কম পাবেন।
ও 5G। হুম
আর এই ডিভাইসগুলো তো 6 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, 6 মাসের সফটওয়্যার ওয়ারেন্টি, 15 দিনে সম্পূর্ণ রিপ্লেস।
ওকে,
তো এটার প্রাইস রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা, হ্যাঁ। ওকে।
তো এখানে আরও একটা পপুলার ডিভাইস আছে, নাম হচ্ছে আপনার X99 diamond.
হুম
তো এটার কনফিগার হচ্ছে 12 জিবি বলা আছে এবং 12 জিবি র্যাম 256 জিবি রোম, কিছুটা কম পাবেন।
হুম আচ্ছা,
আর এটার প্রাইস রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র 2800 টাকা।
2800 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, তো এরপরে যে ডিভাইসগুলো নিয়ে কথা বলবো তা সেটা হচ্ছে এখনকার পর্যন্ত শুধু মার্কেট না বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট ডিভাইস।
আচ্ছা, ঠিক আছে, তারপরে ভাই? হুম
এই ডিভাইসটা আপনারা সম্পূর্ণ 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এখানে লাইট থাকে যে কোনো প্রবলেম হবে সাথে সাথে চেঞ্জ।
হুম হুম
আর এই ডিভাইসটার মধ্যে আরও কিছু এক্সট্রা ফ্যাসিলিটি আছে, যে আপনার ভয়েস কন্ট্রোল রিমোট।
সাথে সাথে চেঞ্জ, হ্যাঁ। হুম
আপনারা জাস্ট মোবাইলে যেরকম ভয়েসে সার্চ দিলে আপনার ইউটিউবে গান বা যে কোনো কিছু চলে আসে, ব্রাউজারে যা সার্চ দিলে অটোমেটিক চলে আসে, তো এই ডিভাইসগুলোর মধ্যে ওই সুবিধাটা পাবেন। তো এই ডিভাইসটার কনফিগার হচ্ছে আপনার 2 GB RAM 8 GB ROM, but বাংলাদেশে এটার উপর আর কোনো স্মার্ট টিভি বক্স নাই, হয় এটা না হয় এমআই মানে শাওমি টিভি বক্স।
আচ্ছা, হুম এরকম।
তো এই দুইটার উপরে বাংলাদেশে আর কোনো টিভি বক্স নাই। অনেকে বলবে যে এটা র্যাম রোম হইতেছে কম, বাট এটা একটা হাইয়েস্ট কেন?
আচ্ছা, ওকে। হুম
তো এটা হচ্ছে একেবারে অফিসিয়াল ডিভাইস, এখানে কোনো নয় ছয় নাই, মানে যা বলা আছে তাই একুরেট।
হুম
তো এটার প্রাইসটা আমরা আপনাদের কাছে রাখতেছি মাত্র 4300 টাকায়, 4300 টাকা।
4300 টাকা।
তার পাশাপাশি এই ডিভাইসগুলোতে আপনার 6 মাসের গ্যারান্টি পাবেন।
ওকে, তারপরে?
তো এরপরে যারা এই ভয়েস কন্ট্রোল রিমোটের মধ্যে আরো আপডেট কিছু খুঁজতেছেন তাদের জন্য এখানে দেখেন এই একটা আছে IM box S।
হুম IM box, হ্যাঁ, 6, হ্যাঁ, ওকে।
তো এই ডিভাইসটা আপনারা ভয়েস কন্ট্রোল পাচ্ছেন এবং 6 মাসের সফটওয়্যার ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম ওকে,
আর এটার কনফিগার হচ্ছে আপনার 2 জিবি র্যাম এবং 16 জিবি রোম। আর এটার প্রাইস রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা।
তো আপনারা যারা একটু লো বাজেটের মধ্যে ভয়েস কন্ট্রোল ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য এখানে আছে মিকম।
হুম কমে 4K।
তো এই মিকম ডিভাইসটা হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, এটার সাথে ভয়েস কন্ট্রোল রিমোট পাবেন। তো এটার প্রাইসটা আমরা আপনাদের কাছে রাখতেছি মাত্র 3600 টাকায়। আর এটার কনফিগার হচ্ছে আপনার 2 জিবি র্যাম এবং 16 জিবি মেমোরি কার্ড।
আচ্ছা, 2 GB RAM 16 memory, ওকে,
হ্যাঁ, তো আমি আবারও বলতেছি আপনারা এই প্রোডাক্টগুলো একটু দেখে শুনে কিনবেন। আর যাদের এই প্রোডাক্টগুলো পারচেস করার পরে কোনো রকম প্রবলেম ফেস করবেন তারা অবশ্যই 15 দিনের মধ্যে আমার কাছ থেকে এই ডিভাইসগুলো চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন
মানে প্রতারিত হওয়ার কোনো অপশন আপনাদের কাছে নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর ডিশের লাইনটা কীভাবে কাজ করে ভাই, আমাদের দেখাবেন ভাই?
তো ডিশের লাইনটা কিভাবে কাজ করে দেখেন, এখানে আমাদের একটা স্মার্ট ডিভাইস কানেকশন করা আছে।
আচ্ছা, কানেকশন করা আছে। আচ্ছা,
হ্যাঁ, তো এই ডিভাইসটা দেখেন আমাদের এই প্রত্যেকটা টিভির সাথে কানেকশন করা আছে।
হুম হুম,
দেখেন আমাদের প্রত্যেকটা টিভিতে ডিশের চ্যানেলগুলো চলতেছে।
চলতেছে, রাইট।
তো আপনারা এই ডিশের চ্যানেলগুলো চেঞ্জ করবেন কিভাবে, এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে।
হুম হুম হুম
একেবারে নর্মাল, আপনাদের ডিশের লাইন যেভাবে চেঞ্জ করেন ডিশের চ্যানেলগুলো দেখার জন্য জাস্ট উপরে নিচে ক্লিক করলে একটার পর একটা চ্যানেল আপনাদের চেঞ্জ হতে থাকবে।
হুম, আচ্ছা, চেঞ্জ হবে, হ্যাঁ চেঞ্জ করে দেখান ভাই।
আপনাদের বাসার ওয়াইফাই যতটা, এই যে চেঞ্জ হয়ে গেছে দেখেন, আপনাদের বাসার ওয়াইফাই যত স্পিড হবে আপনারা এই ডিভাইসগুলো তত স্মুথভাবে চালাতে পারবেন।
চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই দেখেন চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ
আর এই যে দেখেন খেলার চ্যানেলগুলো দেখতে পারবেন আপনারা, এবার এইভাবে তো দেখতেই পারবেন। তার পাশাপাশি যদি চান যে আপনারা চ্যানেল লিস্ট হিসাবে আনবেন, তো আমরা এখানে আমাদের একটা সফটওয়্যার দিয়ে আমরা জাস্ট এখানে শো করতেছি।
হ্যাঁ, এই দেখেন। হুম হুম, তাও আনা যাবে এখানে।
এর পাশাপাশি আমরা আরও একটা আমাদের অফিসিয়াল সফটওয়্যার দিয়ে চ্যানেল দেখার ব্যবস্থা করছি। তো ওইটা আপাতত এখানে নাই দেখাইলাম, হয়তো বা কপিরাইট ক্লেম হইতে পারে, বাট আমরা এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা চ্যানেলগুলো দেখতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এই সফটওয়্যারের পাশাপাশি আমাদের কাছে আরও কিছু সফটওয়্যার আছে যেগুলো আমরা ডিজে চ্যানেল দেখার জন্য কাজে লাগাই।
হুম,
তো সেটার মধ্যে আপনারা স্টার জলসা, স্টার প্লাস বা যেই কোনো ওয়ার্ল্ডের যে কোনো লাইভ খেলাগুলো খুব ইজিতেই দেখতে পারবেন।
দেখা যাবে এখানে।
তো অনেকে প্রশ্ন করে এই ট্রফির মধ্যে তো খেলাধুলা দেখা যায় না, তার জন্য ওই একটা স্পেশাল অ্যাপস আমরা রাখছি যেটা দিয়ে আপনারা সম্পূর্ণ খেলা বা স্টার জলসা, স্টার প্লাস একেবারে ফ্রিতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন।
তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, লিফটের 5 এবং ফ্লোর হচ্ছে 6, 78 নম্বর শপ, কানেক্ট সলিউশন বিডি।
হুম, আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।